নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। শ্রীমোর অপ্রকাশিত ডায়েরির অবলম্বনে কিছুটা অংশ পড়ে শোনাচ্ছি। নিকুঞ্জ দেবী শ্রীম বা মাস্টারমশাইয়ের স্ত্রী দক্ষিণেশ্বর ও কাশীপুর উদ্যানবাটিতে ঠাকুর sriramakrishna ও মাতা ঠাকুরানীকে নিয়ে প্রায়ই দর্শন করতে যাইতেন। কখনো কখনো তিনি মাতা ঠাকুরানীর সহিত রাত্রি যাপনও করিতেন। পুত্রশোকে নিকুঞ্জ দেবী যখন উন্মাদিনী প্রায়, ঠাকুর তখন বিশেষ ভাবিত হন এবং তাহার যথাযথ ব্যবস্থাও করেন। তাহারই আদেশে নিকুঞ্জ দেবী ওই যাত্রায় কিছুদিন দক্ষিণেশ্বরে মায়ের আশ্রয়ে বাস করেন। ঠাকুর ওই সময় নিকুঞ্জ দেবীকে বিশেষ সতর্ক করিয়া দেন, আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা করিলে ফিরিয়া ফিরিয়া এই দুঃসময় সংসারে আসিতে হইবে। এবং পাশে গঙ্গা থাকায় নিজেও বিশেষ সতর্ক থাকতেন। ভক্তবৎসল কৃপাসিন্ধু sriramakrishna এইভাবে তাহার স্নেহ স্পর্শে ভক্ত পরিবারটির হৃদয়ে শান্তি আনয়ন করেন এবং হৃদয়ের জ্বালা দূর করিয়া দেন। ঠাকুর যখন অসুস্থ হইয়া কাশীপুরে অবস্থান করেন, নিকুঞ্জ দেবী ঠাকুরের অসুখ বৃদ্ধি স্বপ্নে দেখিয়া কাঁদিয়া ওঠেন, চিৎকার দিয়া বলে ওঠেন, ওগো, তোমার কাছে গিয়াই তো আমার সব জ্বালা দূর হয়ে গিয়াছে। এই উক্তিটি ইহার পরিচায়ক। আহা, কি ছিল তাহার অশেষ করুণা! ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহাসমাধির পরে নিকুঞ্জ দেবী 1293 সালের 15ই ভাদ্র শ্রী শ্রী মায়ের সহিত তীর্থে গমন করেন। প্রথমে দেওঘর এবং সেখান থেকে কাশীধাম। তারপর তিনি বিশ্বনাথের আরতি দর্শন করতে যেতেন। একদিন আরতি সমাপনান্তে শ্রী শ্রী মায়ের শ্রীমুখে ও গণ্ডদেশে এক অপূর্ব রক্তিম আভা দর্শন করেন। সেই সময়ে শ্রী শ্রী মাকে দ্রুত গতিতে মন্দির থেকে বাসায় প্রত্যাবর্তন করিতে দেখিয়া অতীব বিস্মিত হন নিকুঞ্জ দেবী। পরে তিনি মাকে জিজ্ঞাসা করায় মা বলছেন, ঠাকুর আমাকে হাত ধরিয়া মন্দির থেকে এখানে নিয়ে আসেন। নিকুঞ্জ দেবী শ্রী শ্রী মায়ের এই সময় যে অপূর্ব জ্যোতিমূর্তি দর্শন করেন, তাহা তিনি সকলকে জানান।
কাশীধাম দর্শন করিয়া অযোধ্যায় একদিন থাকিয়া শ্রীমা বৃন্দাবনে আসেন। সেখানে আসিয়া তিনি ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হন। অতীব দুঃখের সহিত মন্দভাগ্য বলিয়া তিনি মায়ের শ্রীচরণধূলি লইয়া স্বামী অভেদানন্দের সহিত কলকাতায় প্রত্যাবর্তন করেন। নিকুঞ্জ দেবী বলেন, বৃন্দাবনে অবস্থানকালে মা তার হাতের বালা খুলিয়া ফেলিতে চান। এই সময় ঠাকুর শ্রী শ্রী মাকে দর্শন দিয়া বলেন, তুমি বালা খুলো না গো, গৌরদাসীর কাছে বৈষ্ণবতন্ত্র জেনে নিও। কৃষ্ণ পতি যার, তার বিধবা হওয়া নাই, সে চির সধবা। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।